আসছি পরের খবরে। মণ্ডপ শিল্প দেখিয়েছে পথ স্বনির্ভর গ্রামের মহিলারা। প্রাচীন শিল্পকর্মকে তুলে এনে গ্রামের মহিলারাই এখন থিম মেকার। বছরের একটা সময় নয়, সারা বছর ধরেই অল্প অল্প করে হতে থাকে থিমের কাজ। গ্রামের মহিলাদের সেই শিল্পকর্ম ঘুরে দেখল কলকাতা টিভি।
সামনেই দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানেই থিমের প্যান্ডেলের ছড়াছড়ি, আর থিমের প্যান্ডেল মানেই হাজারো হাজারো কর্মসংস্থান। মহিষাদলের চন্দন দাস পেশায় একজন থিম মেকার। থিমের কাজে তিনি তুলে এনেছেন প্রাচীন ডোকরা শিল্পকে। এই ডোকরা শিল্প প্রায় চার হাজার বছরের পুরনো এবং এর নিদর্শন মেলে প্রাচীন মহেঞ্জোদারো সভ্যতায়। মহিষাদলের বিভিন্ন গ্রামের মহিলারা এই ডোকরা শিল্পকেই হাতিয়ার করে তারা থিম তৈরির কাজ করে চলেছেন। বাড়ির কাজ সামলে সকাল দশটা নাগাদ ওয়ার্কশপে চলে আসেন এই মহিলারা। ওয়ার্কশপের কাজ সামলে সন্ধ্যে সাতটার সময় বাড়ি ফেরেন। এতে করে যেমন মানসিক প্রশান্তি মিলছে, তেমন করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন এই গ্রামের মহিলারাই। খারাপ সময় কেটেছে, এখন সুদিন ফিরেছে, এসেছে প্রচুর কাজের অর্ডার, আর তাই জন্যেই সময় না নষ্ট করে একসাথে বসেই কাজ করে চলেছেন গ্রামের মহিলারা। শুধুমাত্র দুর্গাপূজা নয়, বছরের অন্যান্য সময়ও থিমের কাজের চাহিদা থাকায় প্রায় বছরের বেশিরভাগ দিনই তাদের ওয়ার্ক অর্ডার থেকে থাকে, আর যার জন্য বছরের প্রায় প্রত্যেক দিনই কাজ করতে কাজ করে চলেছেন এই গ্রামের মহিলারাই। এতে করে আর্থিক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি মানসিক প্রশান্তিও মিলছে এই গ্রামের মহিলাদের।